আমরা এখন যাচ্ছি গরুর হাট, গরুর হাট দেখতে, কোরবানি গরুর হাট দেখতে। ওরে বাবা, 100 100 গরু।
মাস্তানের বড় ভাই
ভাই কত নিল?
1,32,000।
1,32,000 নিল গরু।
আসসালামু আলাইকুম ভাই এবং বন্ধুগণ,
এই গরুর দাম কত?
কোরবানির পশুর হাটে আপনাদের সকলকে স্বাগতম।
না এটা মানুষ।
কোরবানি ঈদের আগে এটাই শেষ হাট। চলুন হাটটি ঘুরে দেখা যাক। আমার সাথে আছে আজকের রুকু আর আমি।
1,30,000
চলুন ঘুরে দেখা যাক। শেষ পর্যন্ত সবার সাথেই থাকুন।
গরু, ঠিক আছে। বেচা হয়েছে? হাটা নিয়ে আইছিল। আগাও। কত নিল? 14।
আমাদের কোনো দাম দেয় না, ছোট বলে দাম দেয় না।
না শুনে না, সেই সময় ব্যস্ত আছিল। 20। এই গরুটার দাম 1,15,000 বলছে, তাও দেয় নাই। 1,20,000 চাইতেছে ওইটা। এই গরুর গায়ে কি সমস্যা আছে? অ্যালার্জি।
এটা দাঁতিছে।
চলো দেখি। এই যে মানুষের ভিড় এনে বেশি এই জায়গাতে, বড় গরু আছে।
অনেক বড় একটা গরু আমরা দেখতে পাচ্ছি।
কত দাম জিজ্ঞাসা করো।
দাম কত?
এটা কত? 38,000।
38,000।
আর 1,38,000 পাগলা।
1,90,000 টাকা। দেখছেন,
আমারই দিয়ে আমার ধরা খাওয়াইলে।
শিং আছিল না।
না চিনতে চিনতে পারা না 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 আমি না।
আল্লাহ।
বুঝতে না মারবো
দাদা এসে দু দাঁত, ঠিক আছে।
তো দাস হয়েছে যাই 2 লাখ হয়ে যাবো গা।
2 লাখ না, 2 দাঁত।
আমি দাম কইলাম আর বেটা এখন দিদা।
লোক বুঝছে হয়তো দাঁতের কথা জিজ্ঞাসা করছে।
এই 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 নো পাগলামো।
ওরে বাবা রে, চারদিক দিয়ে খালি গরু। 101 না।
100 তার মানে 1 লাখ।
হ্যাঁ কত নিল? দাম কয় না।
আমি ধরে সেটাই করতাম না।
বাহ বাহ,
আমি আইলে তাহলে রাহি আর ঘুরে যাই।
আগাও। Nice to meet you. কত এটা? কত কত দিন নিল? কত বেশি ফেলাইছেন না? যাইতেছেন গা না, ঘুরে নিয়ে গেল, ঘুরে নিয়ে গেল। তুমি যেটা দাম বললা না একটু আগে, ওইটাই। এই যে রশি নিয়ে যেটা তোমার হাতে ফাইজলামি করলো, ওইটাই ঘুরাই নিয়ে গেল গা।
ও নিয়ে গেল গা।
তুমি মনে হয় একা মানে প্রথম আর লাস্ট ব্যক্তি যে দামাদামি করছে।
ভাগ্যবান আমি।
শুনে নাই মনে হয়, জিজ্ঞাসা করো ভালো মতো যে দাম কত।
এটা দাম
হ্যাঁ গরু এই হিসেবে ভালোই আছে।
কম বল।
160
বুঝছ?
বলছি, 1,60,000।
বুঝে না, এখন বুঝে গেছে গা। তোমরা কটা কিনছ?
দুইটা।
যে 1200 কেজির বা 20 মনের একটা গরু দেখাইলাম না, ওই গরুটা হচ্ছে ওদের, ওরা কিনছে। রাকিবের ছোট ভাই, আমার বন্ধু ছোট ভাই রুকু। এটার দাম বলছে 1,30,000।
গরুটা দেখা যায় না। এলে গরু তো আমার তো গরু দেই গা।
এই গরুটা ভিডিওতে জানি না কিরকম দেখা যাচ্ছে, কিন্তু বিশাল একটি গরু, বিশাল।
বিশাল বড়। এটার দাম কত?
দাম কত উঠছে এটা? 2,30,000, 2,30,000 টাকা, 30,000 টাকা।
2,30,000 টাকা।
বিশাল একটি গরু। চলেন আরো দেখি, সামনের দিকে যাই, গিয়ে গরু দেখাই।
গরু আইতাছে, গরু আইতাছে,
কত নিল? 85।
85।
এইখানে যে কটা গরু দেখতে পাচ্ছেন সবগুলা গরু বড় বড়। ওরে বাবা, অস্ট্রেলিয়ান গাইটা, অস্ট্রেলিয়ান গাইটা।
দুইটা
চাচা এটার দাম কত উঠছে? 1.5। বিশাল গরু,
2.5 লাখ।
কিন্তু পিঠটা একবারে লেভেল। চলো সামনের দিকে যাই। তুমি 2000 হলে না নিতা এটা?
হ্যাঁ,
2000 হলে নিতা না এটা?
এটা 2000 হইলে যে গরুটা কিনছে না ওটা দিয়ে দিন।
যেটা কিনছো ওটা ওটা কত নিছে?
ওটা 1,75,000।
আর এটা 2-2.5 লাখ চাইতেছে।
2.5 লাখ চাইতাছে, 2 লাখ 10।
এখানে সব হিসাব নিকাশ চলতেছে।
আসে না আমাদের গরুটা দেখি।
যাই হোক, 49, 49, একদম শরীরের কাঠ বেড়ায় গেছে, সরি হাড্ডি বেড়ায় গেছে।
হ্যাঁ
সম্পূর্ণ রাস্তা গোবর দিয়ে ভরপুর। আজকে ঈদের আগে শেষ হাট আমাদের ধর্মপুরা বাজারে, শনিবার।
আগে ছবি তুলে এটা
দেখছো, উচ্চতা দেখছো? দাঁড়াও তো, এনে যায় তোমার সাথে দেখি। চলো আগাই। ডন ডন এলাকার ডন, এই যে আরেক ডন। এটা কয় লাখ ভাই? দাম কত উঠছে এটার? দাম কত উঠছে এটার? 270। বাপরে বাপ, ডন ডন। সামনে যাও না? হায় হায়, কোন জায়গায় যাওয়া? সামনে যাই, সামনে যাই, রেল লাইন দিয়ে তোমাদের গরু দেখে আসি। আর আর
ভাই গরু আইতাছে, গরু পিছনে গরু আহে।
এই যে আমার বন্ধু কাঙ্গাল হয়ে বসে আছে, টানলেও যায় না।
হ্যাঁ গেল।
1 লাখ 6। আগে দাম কত চাইছে শুনবো দুজনের মধ্যে। এটা আমি কই বলতেছি দুইয়ের উপরে চাবো, এটা যাও জিজ্ঞাসা করো।
ওই কানে দিয়ে তো বড় এটা।
চাচা এই গরু এটা কার আপনার? কত দাম হচ্ছে এটা? হ্যাঁ
এটা নিছি,
নিছেন? তাহলে তো ভালাই। কত নিছে?
এটা নেওয়া হয়েছে 1,88,000।
88। চাইছিল কত? 2.5 লাখ।
হ্যাঁ,
1,88,000। বাহ, মাস্তান মাস্তান দেখলেই একটা ভাব আইসে পড়ে, ভাব আছে কিন্তু একটা, মাস্তান মাস্তান ভাব আছে।
এই গরুটার দাম কমে গেল। এই গরুটার দামটা কমবো কারণ আছে। পাও দেখেন, দাম কম, দাম কম।
ও না, তারপরে তো দাম কমার বেশি কথা না। এটার দাম কত উঠছে মুরব্বী? এটা নিছেন আপনি নাকি? হ্যাঁ, এটার দাম কত উঠছে? পায়ে পায়ে যাই কেটে গেছে। চলো মাস্তানের দেখলাম, মাস্তানের দাম কত? 1,85,000। চাচা নিছেন নাকি? কত বললো এটা? 1,05,000।
আল্লাহ ভরসা।
চলো 1,05,000 এটা। আজকের হাটের অবস্থা এই। ওইদিকে আর একটা হাট আছে, গরু হাট, যেটা সচরাচর সবসময় হাট বসে। এই যে গরু কাটাকাটি চলবো খালি। ওইদিকে আর না গেলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে।
লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ হ্যাঁ, ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
দেখা হবে পরে ভিডিওতে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।